এবার আমরা আলোচনা করব অনুচক্রিকা সম্পর্কে। আমরা সবাই জানি অনুচক্রিকা রক্তের একটা কণিকা। এর কাজ হচ্ছে কোনো জায়গায় কেটে গেলে ক্ষত স্থানের রক্তটাকে জমাট বাঁধিয়ে দেওয়া এবং রক্তপাত বন্ধ করা। তাহলে চলো অনুচক্রিকার ব্যাপার বিস্তারিত আলোচনা করে নেই। অনুচক্রিকাকে ইংরেজিতে বলা হচ্ছে প্লেটলেটস। শব্দটাকে লক্ষ্য করো, প্লেটলেট কেন বলা হচ্ছে? এই প্লেট মানে কি বলতো? প্লেট মানে প্লেট, আর লেট মানে কি? লেট মানে হচ্ছে ছোট। তাহলে প্লেটলেট বলতে বোঝায় ছোট ছোট প্লেট। অনুচক্রিকাগুলো না ছোট ছোট প্লেটের মতো, ছোট ছোট প্লেটের মতো, তাই এদেরকে বলা হচ্ছে প্লেটলেট। এমনকি তুমি যদি অনুচক্রিকা বাংলা শব্দটাও লক্ষ্য করো, এর মধ্যেই কিন্তু অনেকগুলো তথ্য দেওয়া আছে। অনু মানে খুব ক্ষুদ্র, আর চক্রিকা মানে গোল গোল চক্র। অনুচক্রিকা তাহলে ক্ষুদ্র ক্ষুদ্র গোল গোল চক্রের মতো, এই জন্য তার নাম হচ্ছে অনুচক্রিকা বা প্লেটলেট। এই দুটো নাম আমরা অনেক ভালো জানি, এই নামটা বেশি গুরুত্বপূর্ণ। এই নামটা নামটা হচ্ছে একটা ল্যাটিন নাম। অনুচক্রিকাকে ল্যাটিন ভাষায় এবং মেডিকেলের ভাষায় বলা হচ্ছে Thrombocyte. এই থ্রম্বো শব্দের মানে হচ্ছে থামানো, থ্রম্বো মানে হচ্ছে থামানো, আর সাইট মানে হচ্ছে কোষ। যে কোষটা রক্তপাত থামিয়ে দিতে পারে, যে কোষটা রক্তপাত থামিয়ে দিতে পারে তার নামই হচ্ছে Thrombocyte. এটা আমরা মনে রাখবো। এবার আমরা আলোচনা করব অনুচক্রিকার উৎপত্তি। অনুচক্রিকার উৎপত্তি যদি পড়ি তাহলে অনুচক্রিকার গঠন ও আকৃতি সম্পর্কে আমরা ধারণা পাবো। তাহলে মোটামুটি আমাদের আলোচনার বিষয় হচ্ছে অনুচক্রিকার উৎপত্তি, তারপরে আমরা জানবো হচ্ছে অনুচক্রিকার গঠন, আকার, আকৃতি। তাহলে সব কিছু আমরা একবারে জানতে পারবো। অনুচক্রিকার উৎপত্তি পড়লেই আমরা বুঝবো অনুচক্রিকার গঠন কেমন, আকার কেমন, আকৃতি কেমন। অনুচক্রিকার উৎপত্তি কোথা থেকে হয়? অনুচক্রিকার উৎপত্তি হয় লাল অস্থি মজ্জা থেকে। অনুচক্রিকার উৎপত্তি হয় লাল অস্থি মজ্জা থেকে। লাল অস্থি মজ্জার মধ্যে মেগাক্যারিওসাইট নামক একটা কোষ থাকে। লাল অস্থিমজ্জার মধ্যে মেগাক্যারিওসাইট নামের কিছু কোষ থাকে। এই কোষ থেকেই কিন্তু অনুচক্রিকার উৎপত্তি। মেগাক্যারিওসাইট এই শব্দটার অর্থ একটু বোঝার চেষ্টা করো। দেখো, মেগা মানে হচ্ছে বড়, ক্যারিও মানে হচ্ছে নিউক্লিয়াস। মেগা মানে বড়, ক্যারিও মানে হচ্ছে নিউক্লিয়াস, আর সাইট মানে হচ্ছে কোষ। নাম থেকেই বোঝা যাচ্ছে এটা এমন একটা কোষ যার নিউক্লিয়াসটা হবে বড়, বড় একটা নিউক্লিয়াস বিশিষ্ট কোষ যার নাম হচ্ছে কি মেগাক্যারিওসাইট। আমি যদি চেহারা দেখাই, এইটাই মনে করো সেই মেগাক্যারিওসাইট, বড় একটা কোষ যার নিউক্লিয়াসও হচ্ছে অনেক বড়। এই কোষটাকে বলছি আমরা তাহলে মেগাক্যারিওসাইট। এই কোষ থেকেই অনুচক্রিকার উৎপত্তি। অনুচক্রিকা কোনগুলো জানো? এই কোষটাকে ভেঙে যদি আমি অনেক টুকরা টুকরা করতে পারি, এই কোষটাকে ভেঙে যদি আমি অনেক টুকরা করি, দেখো অনেক যদি টুকরা করি, এই টুকরাগুলা খেয়াল করো, একটা কোষকে মেগাক্যারিওসাইটকে ভেঙে আমি অনেক টুকরা করছি, মেগাক্যারিওসাইটকে ভেঙে অনেক ছোট ছোট টুকরা পাওয়া যাচ্ছে। এই প্রত্যেকটা টুকরাই হচ্ছে এক একটা অনুচক্রিকা। তার মানে তোমরা বুঝতে পারছো অনুচক্রিকা কিন্তু সম্পূর্ণ কোনো কোষ না, বরং মেগাক্যারিওসাইট নামের কোষের ভগ্নাংশ। অনুচক্রিকা তাহলে মেগাক্যারিওসাইট কোষের কিছু ভগ্নাংশ। অনুচক্রিকা হচ্ছে এই মেগাক্যারিওসাইট কোষের কোষ ভগ্নাংশ, কোষ ভগ্নাংশ। এই তথ্যটা খুব ভালো করে মনে রাখবে। অনুচক্রিকা সম্পূর্ণ কোনো কোষ না, বরং কোষের একটা ছোট্ট টুকরা। যেহেতু এটা কোষের একটা ছোট্ট টুকরা, তার মানে এর মধ্যে নিশ্চয় নিউক্লিয়াস থাকবে না। এ দেখো, এই অনুচক্রিকার মধ্যে কি নিউক্লিয়াস থাকার কোনো চান্স আছে? নিউক্লিয়াস তো ভেতরেই ছিল, বাইরের সাইটোপ্লাজমের ছোট্ট একটা টুকরাই তো সে অনুচক্রিকা। তাহলে সাইটোপ্লাজম থাকে, সাইটোপ্লাজম থাকে কিন্তু নিউক্লিয়াস নাই, নিউক্লিয়াস নাই কিন্তু সাইটোপ্লাজম আছে। আরেকটা কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই অনুচক্রিকাগুলোর কিন্তু কোনো নির্দিষ্ট আকার আকৃতিও নাই। আমরা পড়লাম যে ছোট ছোট প্লেটের মতো, কিন্তু এরা প্লেটের মতো যে হবে এমন না, বিভিন্ন আকার আকৃতির হতে পারে। দেখো এক একজন এক এক রকম আকৃতির, অর্থাৎ নির্দিষ্ট আকার আয়তন বিহীন, নির্দিষ্ট আকার আয়তনহীন, নির্দিষ্ট কোনো আকার আয়তন নাই, এক একজন এক এক রকম দেখতে হতে পারে এরা। অনুচক্রিকার বর্ণ কেমন সে ব্যাপারে যদি আলোচনা করি, অনুচক্রিকার কোনো নির্দিষ্ট বর্ণ থাকে না, তাই আমরা বলতে পারি অনুচক্রিকা হচ্ছে বর্ণহীন। অনুচক্রিকার আকার আকৃতি খুব যে বড় এমন না, অনুচক্রিকার ব্যাস খুবই ছোট। অনুচক্রিকার ব্যাস হতে পারে এক থেকে চার মাইক্রোমিটার। দেখো শ্বেত রক্তকণিকা বা লোহিত রক্তকণিকার চেয়ে কিন্তু অনুচক্রিকা অনেক ক্ষুদ্র। কোনো কোনো জায়গায় লেখা আছে অনুচক্রিকা হচ্ছে আমাদের দেহের সবচেয়ে ক্ষুদ্রতম কোষ। তবে এই তথ্যটি একটু ভুল, কারণ অনুচক্রিকা কোনো কোষ না, বরং একটা কণিকা। তারপরও দেখো অনুচক্রিকা কিন্তু খুবই খুবই ক্ষুদ্র। এখন অনুচক্রিকার সংখ্যার ব্যাপারে আমাদের একটু ধারণা নিতে হবে। আমরা অনুচক্রিকার সংখ্যার ব্যাপারে একটু ধারণা নিই। প্রতি এক ঘন মিলিমিটার রক্তে কতখানি অনুচক্রিকা থাকে? এক ঘন মিলিমিটার মানে এক ফোঁটা। এক ফোঁটা রক্তের মধ্যে অনুচক্রিকা এর সংখ্যা কত? এক ঘন মিলিমিটার রক্তে অনুচক্রিকার সংখ্যা এক ঘন মিলিমিটার রক্তের মধ্যে অনুচক্রিকা কতগুলো থাকে? বলা হচ্ছে প্রতি এক ঘন মিলিমিটার রক্তের মধ্যে অনুচক্রিকা থাকে দেড় লক্ষ থেকে চার লক্ষটি। প্রতি এক ঘন মিলিমিটার রক্তের মধ্যে অনুচক্রিকা থাকে দেড় লক্ষ থেকে চার লক্ষটি। এখন এই সংখ্যাটার দিকে তোমরা একটু লক্ষ্য করো। প্রতি এক ঘন মিলিমিটার রক্তে লোহিত রক্তকণিকা ছিল পঞ্চাশ লক্ষ, প্রতি এক ঘন মিলিমিটার রক্তের মধ্যে শ্বেত রক্তকণিকা ছিল এই চার হাজার থেকে এগারো হাজার, দশ হাজারই চিন্তা করো। কিন্তু প্রতি এক ঘন মিলিমিটার রক্তে অনুচক্রিকা থাকছে দেড় লক্ষ থেকে চার লক্ষ, পঞ্চাশ লক্ষ চার পাঁচ হাজার, আর এখানে চার পাঁচ লক্ষ। তার মানে বোঝো লোহিত রক্তকণিকা হচ্ছে রক্তের মধ্যে সবচেয়ে বেশি থাকবে এবং শ্বেত রক্তকণিকা রক্তের মধ্যে সবচেয়ে কম থাকবে। আর অনুচক্রিকার পরিমাণ কিন্তু লোহিত রক্তকণিকার চেয়ে একটু কম এবং শ্বেত রক্তকণিকার চেয়ে কিন্তু একটু বেশি। তাহলে এই তথ্যটা একটু মনে রেখো, অনুচক্রিকার পরিমাণ লোহিত রক্তকণিকার চেয়ে কম কিন্তু শ্বেত রক্তকণিকার চেয়ে একটু বেশি। এবার এদের জীবনকাল সম্পর্কে জানতে হবে। উৎপত্তি তো হয় আমরা জানি অস্থিমজ্জা, লাল অস্থিমজ্জার মেগাক্যারিওসাইট কোষ থেকে। এখন শ্বেত রক্তকণিকাগুলোর মতো এরাও কিন্তু খুব বেশি দিন বাঁচে না। এদের মৃত্যু কিভাবে হয়, কতদিন বাঁচে সেটা এবার আমাদের মনে রাখতে হবে। এদের জীবনকাল নিয়ে আমরা একটু আলোচনা করে নেই। অনুচক্রিকাগুলো কতদিন বাঁচে? প্রতিদিন দুইশো বিলিয়ন বা বিশ হাজার কোটি অনুচক্রিকা আমাদের দেহে গঠিত হয় এবং সমপরিমাণ অনুচক্রিকা প্রতিদিন মারাও যায়। তাহলে প্রতিদিন দুইশো বিলিয়ন বা বিশ হাজার কোটি অনুচক্রিকা গায়ের মধ্যে গঠিত হয়। এই অনুচক্রিকাগুলো খুব বেশি বাঁচে না। অনুচক্রিকাগুলোর জীবনকাল হচ্ছে পাঁচ থেকে নয় দিন। অনুচক্রিকাগুলোর জীবনকালই হচ্ছে পাঁচ থেকে নয় দিন। এবং পাঁচ থেকে নয় দিন যখন বয়স হয়ে যায় অনুচক্রিকাগুলো যকৃৎ এবং প্লীহাতে ধ্বংসপ্রাপ্ত হয়। তাহলে কোন জায়গাতে অনুচক্রিকা নষ্ট হয়ে যায়? যকৃৎ ও প্লীহাতে। যকৃৎ ও প্লীহাতে অনুচক্রিকা ধ্বংসপ্রাপ্ত হয়। অনুচক্রিকার ব্যাপারে তথ্যগুলো আমাদের এমসিকিউ আসতে পারে। কোন তথ্যটা বেশি গুরুত্বপূর্ণ আমি একটু দাগায় দেই, লক্ষ্য করো। অনুচক্রিকা তৈরি হয় কোথা থেকে? মেগা ক্যারিওসাইট থেকে, এটা আমাদের মনে রাখতে হবে। অনুচক্রিকার মধ্যে নিউক্লিয়াস নাই, এই কথাটা মনে রাখতে হবে। অনুচক্রিকার নির্দিষ্ট আকার আয়তনহীন, এই কথাটাও মনে রাখতে হবে ভালো করে। অনুচক্রিকার সংখ্যা, প্রতি এক ঘন মিলিমিটার রক্তে অনুচক্রিকার সংখ্যাটা মনে রাখতে হবে এবং অনুচক্রিকা কতদিন বাঁচে এটাও মনে রাখতে হবে। এই কয়টা তথ্য যদি পড়ি অনুচক্রিকা থেকে আসে এমসিকিউগুলো সহজে সলভ করা সম্ভব। এখন অনুচক্রিকার যে কাজ, কাজের ব্যাপারটাই গুরুত্বপূর্ণ, সেটা আমাদের পড়তে হবে। এবার আমরা অনুচক্রিকার কাজগুলো নিয়ে আলোচনা করব। অনুচক্রিকার প্রথম এবং প্রধান কাজই হচ্ছে Platelet প্লাগ গঠন করা। Platelet প্লাগ কি জিনিস সেটা সম্পর্কে তোমাদের একটু ধারণা দিই, লক্ষ্য করো। মনে করো এটা একটা রক্তনালী, এটা একটা রক্তনালী, রক্তনালীটা কোনো কারণে যদি ক্ষতিগ্রস্ত হয়, রক্তনালী যদি কোনো কারণে ফেটে যায় বা কেটে যায়, তখন দেখা যায় সেদিক দিয়ে রক্তপাত শুরু হয়, এদিক দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়। কিন্তু আমরা লক্ষ্য করেছি কিছুক্ষণ রক্তপাত হওয়ার পরে রক্তপাতটা কিন্তু থেমেও যায়। কেন যায় জানো? অনুচক্রিকার কারণে। কারণ যেই জায়গাতে কেটে যায় সেই জায়গাতে অনেকগুলো অনুচক্রিকা এসে একটা প্লাগ গঠন করে। এই প্লাগটাকেই বলা হচ্ছে Platelet প্লাগ। Platelet প্লাগ যখন তৈরি হয় সেই জায়গা দিয়ে কিন্তু রক্তপাতটা থেমে যায়। তাহলে অনুচক্রিকাগুলো একত্রে যে প্লাগটা গঠন করে সেটার নামই হচ্ছে অনুচক্রিকার প্লাগ বা Platelet প্লাগ। এই Platelet প্লাগের কাজ হচ্ছে রক্তক্ষরণ বন্ধ করা। Platelet প্লাগের কাজ হচ্ছে রক্তক্ষরণ বন্ধ করা। এটাকে আরেক ভাষায় লেখা যেভাবেও লেখা যেতে পারে, রক্তপাত রক্তপাত বন্ধ করা। তাহলে অনুচক্রিকার কাজ এগুলো, রক্তক্ষরণ বন্ধ করা, রক্তপাত বন্ধ করা, এগুলোই হচ্ছে অনুচক্রিকার কাজ। অনুচক্রিকা এটা কিভাবে করে? Platelet প্লাগ তৈরি করার মাধ্যমে করে। তারপরে দেখো অনুচক্রিকার দুই নম্বর কাজ হচ্ছে ক্লটিং ফ্যাক্টর ক্ষরণ করা। দেখো রক্ত জমাট বাঁধাতে শুধু অনুচক্রিকা যে একাই কাজ করে বিষয়টা কিন্তু তা নয়, অনুচক্রিকা ছাড়াও আরও অনেকগুলো উপাদান রয়েছে যারা রক্ত জমাট বাঁধানোর জন্য গুরুত্বপূর্ণ। রক্ত জমাট বাঁধানোর জন্য যে রাসায়নিক পদার্থগুলো লাগে তাদেরকেই কিন্তু বলা হয় ক্লটিং ফ্যাক্টর। মোট তেরোটা ক্লটিং ফ্যাক্টর রয়েছে, তার মধ্যে একটা ক্লটিং ফ্যাক্টর আসে অনুচক্রিকার ভেতর থেকে। তাহলে রক্ত জমাট বাঁধানোর জন্য যে ক্লটিং ফ্যাক্টরের প্রয়োজন সেটাও কিন্তু অনুচক্রিকায় সরবরাহ করছে। আরও অনেক ক্লটিং ফ্যাক্টর রয়েছে, সেগুলো মোটামুটি আমাদের লিভারের মধ্যে বা কলিজার মধ্যে তৈরি হয়। তারপরে আমরা দেখি অনুচক্রিকার আরও একটা কাজ। অনুচক্রিকার এই কাজটাকে বলা হচ্ছে ফ্যাগোসাইটোসিস। তোমরা মাথায় রেখো, ফ্যাগোসাইটোসিস প্রধানত শ্বেত রক্তকণিকার কাজ। জীবাণু ভক্ষণ করা, আমাদের শরীরের মধ্যে প্রবেশকৃত যত জীবাণু আছে সেই জীবাণুগুলোকে ভক্ষণ করাটাকেই কিন্তু বলা হয় ফ্যাগোসাইটোসিস। এটা কিন্তু করে আমাদের শ্বেত রক্তকণিকা। তবে কখনো কখনো অনুচক্রিকাও ফ্যাগোসাইটোসিস করতে পারে। তবে মাথায় রেখো, যদি তোমার এমসিকিউ এ প্রশ্নতে আসে যে ফ্যাগোসাইটোসিস কে করে, সেখানে শ্বেত রক্তকণিকা অপশনে আছে, অনুচক্রিকা অপশনে আছে, তুমি কিন্তু শ্বেত রক্তকণিকাটাই উত্তরে দিও, কারণ অনুচক্রিকা এভাবে ফ্যাগোসাইটোসিস এত বেশি করে না, টুকটাক করে হয়তো। যদি তোমার এটা এখন গ মার্কের বা ঘ মার্কের প্রশ্নে আসে যে অনুচক্রিকার কাজগুলো লেখো, তাহলে তুমি ফ্যাগোসাইটোসিস কথাটা লিখতে পারো, কিন্তু এমসিকিউ এর জন্য অনুচক্রিকার কাজ হিসেবে এটা দিও না, ভুল হবে। তারপরে দেখো অনুচক্রিকার আরও একটা কাজ হচ্ছে কোথাও ব্যথা হলে মনোসাইট এবং নিউট্রোফিলকে আকৃষ্ট করা, এটা কিন্তু অনুচক্রিকার একটা কাজ। তো দেখো কোনো জায়গায় ব্যথা কেন হয়? কোনো জায়গায় যদি জীবাণুর সংক্রমণ হয় সেখানে ব্যথা হওয়ার চান্স থাকে। কোনো জায়গায় জীবাণু সংক্রমণ হয়েছে, কোনো জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন এই জায়গাটাকে তো মেরামত করতে হবে, জীবাণুগুলোকে ধ্বংস করতে হবে। এই ধ্বংস করার কাজটা কিন্তু করতে পারে মনোসাইট আর নিউট্রোফিল। তাহলে এদেরকে ডেকে আনতে হবে না, এই ডেকে আনার কাজটাই করে কিন্তু হচ্ছে অনুচক্রিকা। তাহলে আমরা বুঝতে পারছি অনুচক্রিকার কাজ হচ্ছে কোনো জায়গা যদি ক্ষতিগ্রস্ত হয়, শরীরের মধ্যে যদি কোনো অস্বাভাবিক ঘটনা ঘটে, তাহলে সেই ঘটনার কথা শরীরের সমস্ত শ্বেত রক্তকণিকাকে, বিশেষ করে মনোসাইট এবং নিউট্রোফিলকে জানিয়ে দেওয়া, এটাও কিন্তু একটা অনুচক্রিকার দরকারি কাজ। অনুচক্রিকার আরও একটা কাজ হচ্ছে এন্ডোথেলিয়ামের অন্তর্প্রাচীর রক্ষায় গ্রোথ ফ্যাক্টর ক্ষরণ করা। তোমাদের প্রথমে চিনতে হবে এন্ডোথেলিয়ামের অন্তর্প্রাচীর বলতে আসলে কি বোঝানো হচ্ছে। দেখো, এটা আমাদের রক্তনালী, এটা তো আমাদের রক্তনালী। এই রক্তনালীর ভেতরের দিকের যে লেয়ারগুলো থাকে, রক্তনালীর ভেতরের লেয়ারটাকে কিন্তু বলা হচ্ছে এন্ডোথেলিয়াম। যে কোনো কোনো কিছুরই ভেতরের লেয়ারগুলোকে কিন্তু বলা হয় এন্ডোথেলিয়াম। তাহলে রক্তনালীর ভেতরের লেয়ারটাকে রক্ষা করার জন্য গুরুত্বপূর্ণ গ্রোথ ফ্যাক্টর ক্ষরণ করে, অর্থাৎ এমন কিছু উপাদান ক্ষরণ করে যাতে করে রক্তনালীর ভেতরের লেয়ারটা নষ্ট না হয়। তারপরে দেখো, এই কাজটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। অনুচক্রিকা কি করে? সেরোটোনিন এর মাধ্যমে রক্তনালীর সংকোচন ঘটায়। সেরোটোনিন এই জিনিসটা কি? সেরোটোনিন কিন্তু একটা হরমোনের নাম। অনুচক্রিকা সেরোটোনিন নামক একটা হরমোন তৈরি করে। এই সেরোটোনিন হরমোনটা কি করে? রক্তনালীর সংকোচন করায়। এই জিনিসটা ভালো করে বোঝো। দেখো, কোনো জায়গায় কেটে গেছে মনে করো, রক্তনালী কেটে গেছে, এই জায়গা দিয়ে রক্তপাত হচ্ছে। অনুচক্রিকার কাজ হচ্ছে রক্তপাতটা থামায় দেওয়া। থামাতে তো কয়েক মিনিট সময় লাগে, প্রায় চার মিনিট সময় লাগে রক্তপাতটা থামাতে। তো এই সময় আরও একটা কাজ করে অনুচক্রিকা। অনুচক্রিকা সেরোটোনিন ক্ষরণ করে। এই সেরোটোনিনের কাজ হচ্ছে সে রক্তনালীকে সংকুচিত করে দেয়। সেরোটোনিন কি করে দেয়? রক্তনালীটাকে দেখো সংকুচিত করে দিল, রক্তনালীকে সংকুচিত করে দিল। তাহলে এদিক দিয়ে আর বেশি রক্ত আসবে বলো? রক্ত তো বেশি আসতে পারবে না, রক্তনালী তো সংকুচিত হয়েছে। তখন এই ছিদ্রদের রক্ত বের হতেও পারবে কম। তাহলে অনুচক্রিকা রক্ত জমাট বাঁধানোর কাজটা তো করেই, সাথে রক্তের যে চলাচল সেটাকে একটু বাধাগ্রস্ত করে, যাতে করে ক্ষত স্থান দিয়ে বেশি বেশি রক্ত বেরোতে না পারে। এটাই বলা হচ্ছে সেরোটোনিনের মাধ্যমে রক্তনালীর সংকোচন। লাস্টেরটা লক্ষ্য করো, অনুচক্রিকার কোষঝিল্লি থেকে নিঃসৃত গ্লাইকোপ্রোটিন ক্ষত স্থানের এন্ডোথেলিয়ামে যুক্ত হয়। এটার মানে হচ্ছে একটা অনুচক্রিকা তো এই জায়গাতে জমতে জমতে একটা Platelet প্লাগ গঠন করবে। অনুচক্রিকাগুলো এখানে জমে জমে তো একটা Platelet প্লাগ গঠন করবে। তারা কিভাবে এই জায়গাতে জমবে? অনুচক্রিকার গা থেকে, এটা অনুচক্রিকা, অনুচক্রিকার গা থেকে কি নিঃসৃত হবে? একটা গ্লাইকোপ্রোটিন, যা ক্ষতস্থানের এন্ডোথেলিয়ামে যুক্ত হয়। অনুচক্রিকার গা থেকে গঠিত হওয়া একটা প্রোটিন জাতীয় পদার্থ বা গ্লাইকোপ্রোটিন জাতীয় পদার্থ ক্ষতস্থানের সঙ্গে এসে যুক্ত হবে। এখানে আরেকটা অনুচক্রিকা এসে ক্ষতস্থানের সঙ্গে যুক্ত হবে। বলতো এখন একটার পর একটা অনুচক্রিকা যদি এসে ক্ষতস্থানে যুক্ত হতে থাকে, তাহলে নিশ্চয়ই এখানে একটা প্লাগ গঠন হয়ে যাবে। অর্থাৎ এই প্রসেসেরই একটা হচ্ছে বর্ণনা দেওয়া আছে কিন্তু এই লাইনে।
যে কিভাবে Platelet প্লাগটা গঠন হয়। Platelet প্লাগ গঠন, রক্ত জমাট বাঁধার কৌশল আমরা পরেও কিন্তু পড়বো, তখন আরও বিস্তারিত জানবো। আরেকটা জিনিস দেখো, অনুচক্রিকার গা থেকে নিঃসৃত, অনুচক্রিকার কোষঝিল্লি থেকে নিঃসৃত ফসফোলিপিড রক্ত জমাটের ধাপটাকে ত্বরান্বিত করে। ত্বরান্বিত করে মানে দ্রুত করে। রক্ত জমাট বাঁধার যে প্রক্রিয়াটা সেটা আরও ফাস্ট করতে হবে। ফাস্ট করার কাজ কে করে? অনুচক্রিকার গা থেকে নিঃসৃত বিভিন্ন ফসফোলিপিড রক্ত জমাট বাঁধার প্রক্রিয়াটাকে বেশি ফাস্ট করাই দেয়। এই জিনিসটাই আমাদের ভালো করে মনে রাখতে হবে। সব মিলে যদি আমরা এমসিকিউ এর জন্য পড়ি, কোন কাজগুলো বেশি গুরুত্বপূর্ণ একটু দাগায় দেই। প্রথম কাজটা ভালো করে পড়তে হবে, দুই নম্বর কাজটা ভালো করে পড়তে হবে, ছয় নম্বর কাজটা ভালো করে পড়তে হবে। এই কয়টা কাজ যদি আমরা এমসিকিউ এর জন্য মাথায় রাখি, মোটামুটি এমসিকিউ কমন পাওয়া যায়। আর যদি এটা থেকে গ অথবা ঘ প্রশ্ন আসে যে অনুচক্রিকার গুরুত্ব লিখো, তাহলে সবগুলো লিখতে পারলেই ভালো।